আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসে বিগত সরকার যারা পরিচালনা করেছে, বিগত দিনে কোনো সরকার এই ধরনের কথা বলতে সাহস পায় নাই। যেই কথাটি বলেছে আমাদের বাংলাদেশেরই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইউনূসের নেতৃত্বে যেই সমস্ত সচিব রয়েছে এবং পররাষ্ট্রমন্ত্রী রয়েছে, তারা কিন্তু এই ধরনের প্রস্তাব দিয়েছে পাকিস্তানকে। কি প্রস্তাব দিয়েছে দর্শক, শুনলে আশ্চর্য হবেন। আমার মুখ থেকে শোনা না, এটা আপনারা অনেকে শুনে ফেলেছেন, আবার অনেকে শোনেন নাই। যে পাকিস্তানকে বলা হয়েছে যে আমাদের দেশে কূটনীতিক সম্পর্ক বাড়াতে হলে, ব্যবসা বাণিজ্য বাড়াতে হলে আমাদের কাছে তাদের মাপ চাইতে হবে। চারটেখানি কথা না, পাকিস্তানকে বলছে যে তোমাদেরকে আমাদের কাছে মাপ চাইতে হবে। শুধু এই পর্যন্তই কিন্তু ক্ষান্ত নয়, মাপ চাওয়ার পাশাপাশি আমাদের বিগত দিনে 1971 সালে যেই রাষ্ট্রের যেই ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ চেয়েছে। এখন এই ক্ষতিপূরণ দেবে কি দেবে না সেটা একমাত্রই পাকিস্তানের সরকারের ব্যাপার। এমনকি ক্ষমা চাবে কি চাবে না সেটাও কিন্তু পাকিস্তানের সরকারের ব্যাপার। কিন্তু এই ধরনের প্রস্তাব ছুড়ে দেয়া যেই সাহসিকতা, যেই সাহস, এটা আসলে বিগত দিনে কোনো সরকার এভাবে করতে পারে নাই, এভাবে বলতে পারে নাই। আর পাকিস্তান যেহেতু বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্যের জন্য আগ্রহ প্রকাশ করছে, সেহেতু দীর্ঘ 15 বছর পর এই বাংলাদেশের পররাষ্ট্র সচিব এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এই পাকিস্তানের সাথে বাণিজ্যিক চুক্তি করতে যাচ্ছে এবং বাণিজ্যিক আলাপ আলোচনা করেছে। তো এখন চীন আমাদেরকে অস্ত্র দিবে, চীন আমাদেরকে অস্ত্র দিতে রাজি হয়েছে। এখন পাকিস্তানও আমাদের কাছে ক্ষমা চাইবে, এটা আমার আত্মবিশ্বাস, এটা আপনারা ধরে নিতে পারেন যে তারা ক্ষমা চাবে। আজকের জনকণ্ঠ একটা পত্রিকায় শিরোনাম উঠে এসেছে, পাকিস্তান বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছে এবং চীন অস্ত্র দিতে রাজি হয়েছে। এই যে শিরোনামটি, এই শিরোনামের বিস্তারিত বলতে গেলে ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই আপনারা জানেন যে ভারত আমাদেরকে এই স্থলবন্দর ব্যবহার করার জন্য নিষেধাজ্ঞা দিয়েছিল। বাংলাদেশ সরকার কি করলো, ভারত থেকে যেই সুতা আমদানি করত সেটি বন্ধ করে দিল। মোদি কি করলো, বলেছে যে বাংলাদেশের সাথে বাণিজ্যিক যুদ্ধে আমরা জড়াতে চাই না। এই যে অর্জন, এই অর্জন কাদের দ্বারাই সম্ভব? একমাত্র এই ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারাই সম্ভব। তাই ইউনূস সরকার আসলে দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বাংলাদেশের উন্নতি হবে, এটা যেমন বাস্তব। গণতান্ত্রিক দেশে ভোট ছাড়া সরকার বেশি দিন থাকলেও আসলে এটা মেনে নেওয়াও তেমন বাস্তব। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এমনই একটা সময় এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছে যে সে আসলে কোনো রাজনীতিবিদ না। দুঃখের বিষয়, সে যদি কোনো দলের রাজনীতিবিদ হইতো, সে যদি কোনো দলের প্রেসিডেন্ট পদ নিয়ে রাজনীতি করত, তাহলে বাংলাদেশের জন্য আরও উন্নতি করা সম্ভব ছিল। যেমন বিএনপি এখন বর্তমান বৃহত্তর একটি বড় রাজনৈতিক দল, সামনের নির্বাচনে বিএনপি পাশ করার সম্ভাবনা রয়েছে এবং তারাই সরকার গঠন করবে। এখন বিএনপির সাথে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি প্রেসিডেন্ট পদ পেত, তাহলে দেখতেন যে বাংলাদেশ আরও উন্নতি করা সম্ভব ছিল। এখন সেটি হবে কি না এটা শুধু আমরা আশাই করতে পারি। যদি হয় তাহলে ভালো, আর যদি না হয় বাংলাদেশের জনগণের জন্য একটা কষ্টকর একটা বিষয় হয়ে দাঁড়াবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করে বলবো যে আমার যে ভিডিওটি আপনারা দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন।